ডুমুরিয়া চুকনগরের নরনিয়া বুড়ি ভদ্রা সমাজ কল্যাণ যুব সংঘ কর্তৃক আয়োজিত ষোলো দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্টের আপনারা দেখছেন নিজস্ব প্রতিনিধি পাঠানো ভিডিওচিত্র। পাঁচ ম্যাচ চব্বিশ বারো পঁচিশ আজ বুধবার অনুষ্ঠিত হয় নরনিয়া ফুটবল মাঠে। প্রধান অতিথি আশুতোষ কুমার দাস, উপসহকারী কৃষি কর্মকর্তা, ডুমুরিয়া উপজেলা। বিশেষ অতিথি গাজী শফিকুল ইসলাম, চুকনগর বাজার বণিক সমিতির প্রচার সম্পাদক। বিশেষ অতিথি প্রো দেবব্রত কুণ্ডু, বিশিষ্ট ব্যবসায়ী, চুকনগর বাজার। সভাপতিত্ব করেন মনিরুল হাসান লিটন, নরনিয়া বুড়িভদ্রা সমাজ কল্যাণ যুব সংঘের সভাপতি। খেলাটি পরিচালনা করেন মনিরুজ্জামান মনি, গাজী বিল্লাল হোসেন, শামীম আহমেদ। মাঠের সার্বিক দায়িত্বে ছিলেন আবুল কালাম মহলদার। খেলাটির সঞ্চালনায় ছিলেন মফিজুল ইসলাম মফিজ, সাধারণ সম্পাদক, নরনিয়া বুড়িভদ্রা সমাজ কল্যাণ যুব সংঘ। সার্বিক পরিচালনায় ছিলেন আলামিন মোড়ল, ক্রীড়া সম্পাদক, নরনিয়া বুড়িভদ্রা সমাজ কল্যাণ যুব সংঘ।
দাস, উপসহকারী কৃষি কর্মকর্তা, ডুমুরিয়া, খুলনা। এছাড়া জনাব শফিকুল ইসলাম গাজী, বিশিষ্ট ব্যবসায়ী, প্রচার সম্পাদক, চুকনগর বাজার বণিক সমিতি। বিশেষ অতিথি বাবু দেবব্রত কুমার পাল, বিশিষ্ট ব্যবসায়ী, চুকনগর বাজার, ডুমুরিয়া, খুলনা। এছাড়া আমাদের স্যার আব্দুল মান্নান, তিনি কিন্তু আমাদের অতিথিদের সাথে রয়েছেন রয়েছেন এবং আমাদের পক্ষ থেকে অন্তরের অন্তরস্থলের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা। মাইক্রোফোনে চলে যাচ্ছি আক্তার আপনার কাছে।
রফিক ভাই, আপনি গত ম্যাচেই বলেছিলেন এই মফিজুল ইসলাম মফিজ ভাই এবং মনিরুল ইসলাম লিটন ভাই, খেলা চলছে কিন্তু বিন্দু মাত্র তাদের খেলা দেখার অবকাশ নাই। বিজি মানুষ, একেবারে পুরোটা মাঠে কোথায় কি ঘটছে, কোথায় কি ঘটছে সেটি দেখে চলেছেন এবং সাথে রয়েছেন আরো একজন যোগ্য সঙ্গী, ওই ক্রীড়া সম্পাদক জনাব মনিরুল আলামিন হোসেন। আলামিন হোসেন ভাইও চমৎকার ভাবে এই দুই মহত্তর ভাইয়ের সাথে সঙ্গ দিয়েছেন। তার একজন রয়েছেন, সভাপতিত্ব করছেন এই নরনিয়া বুড়িভদ্রা সমাজ কল্যাণ যুব সংঘের মান্যবর সভাপতি মনিরুল হাসান লিটন ভাই, সঞ্চালক হিসাবে যিনি পুরো দায়িত্ব সার্বিকভাবে দেখভাল করছেন জনাব মফিজুল ইসলাম।